যে কিয়ামতের দিন আমি তোমাদেরকে যে একত্রিত করব, একত্রিত হবে আমি আল্লাহর সামনে, তখন তোমাদের অবস্থা কেমন হবে? আল্লাহ পাক বলেছেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু, প্রথমবার যখন আমি তোমাদেরকে সৃষ্টি করি, দুনিয়াতে প্রেরণ করি, তখন যে অবস্থায় যেভাবে তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছিলাম, খালি হাতে, বিবস্ত্র অবস্থায়, অর্থ সম্পদহীন, সম্মানহীন, ঠিক সেভাবে আমি নুঈদু, সেভাবেই বিবস্ত্র অবস্থায়, সম্মানহীন, অর্থ সম্পদহীন আমি তাদেরকে কিয়ামতের ময়দানে উপস্থিত করব। অর্থাৎ কিয়ামতের দিন সকলে বিবস্ত্র থাকবে, কারো শরীরে বস্ত্র থাকবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কে রাসূলুল্লাহ বলেছিলেন যে কিয়ামতের দিন সকলে বিবস্ত্র থাকবে। আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিনকে মানুষের লজ্জা করবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি আল কুরআন, যে সেদিন প্রত্যেকটা মানুষের এমন অবস্থা হবে যে অবস্থা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে, অন্যের লজ্জাস্থানের দিকে তাকানোর সাহস, সুযোগ, সময়, অবকাশ সে পাবে না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার কি হবে, আমি দুনিয়ার জীবন কি করে কাটিয়েছি, আজ কি হিসাব দিব। পৃথিবীর সকল সৃষ্টিজীব সেদিন মানব জাতি, জিন জাতি বিবস্ত্র থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বপ্রথম সেই দিন কাকে বস্ত্র দান করানো হবে? ইন্না আউয়ালাল খালাইকি ইউকসা ইয়াউমাল কিয়ামাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, কিয়ামতের দিন গোটা পৃথিবীর সকল মানুষের সর্বাগ্রে বস্ত্র প্রদান করা হবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সম্মানিত পদক কেন পাবেন? সম্মানের এই যে একটা সব থেকে প্রথম তাকে বস্ত্র দান করা হবে, কারণ দুনিয়াতে তাকে আল্লাহর জন্য অবমানিত হতে হয়েছে, আল্লাহর জন্য তাকে বিবস্ত্র করা হয়েছিল এবং আগুনে নিক্ষেপ করা হয়েছিল, এজন্য তাকে সর্বপ্রথম সম্মানিত করা হবে। ঠিক দুনিয়াতে দ্বীনের কাজের জন্য যে যত নির্যাতিত, যে যত অপমানিত, বেশি পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে দুনিয়াতে আল্লাহর জন্য যে যত কষ্ট করবে, কিয়ামতের ময়দানে সে তত বেশি নিয়ামত লাভ করবে, সম্মান লাভ করবে, সওয়াব লাভ করবে, জান্নাতের নাজ নিয়ামত সে বেশি লাভ করবে। এজন্য আমাদের ভিতরে যাদের দিনের জন্য সময় ব্যয় করার, অর্থ ব্যয় করা, সম্পদ ব্যয় করার সুযোগ হবে, দিনের জন্য কাজ করার সুযোগ হবে, আমরা তত বেশি বেশি দুনিয়াতে আল্লাহর জন্য, পরকালের জন্য কাজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলায় হাশরের ময়দানে আমাদের মর্যাদা অবশ্যই বৃদ্ধি করবেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।